হাই বন্ধুরা, Mouli and Raju YouTube channel থেকে আপনাদের স্বাগত জানাই। দেখো, আমরা এই ভিডিওটা দ্বিতীয় পার্ট ছাড়তে খুব লেট করে ফেললাম, কারণ আমার এত সময়ের অভাব, আমার নানা কাজকর্ম করে ডিউটি করে করতে হয়, তো সেই জন্য আমার অনেকটা। দেখো, যে আগের ভিডিওটা ছেড়েছি আমরা, সেটা হচ্ছে বিয়ের ভিডিও, সেটারই দ্বিতীয় পার্ট ছাড়লাম। তোমরা কিছু মনে করবে না বন্ধুরা। তা আজকে এই দ্বিতীয় পার্টটা তোমরা দেখো। এই আমরা এখন লজে চলে আসলাম, কৃষ্ণনগর সংহতি লজ। এই যে এটা আমার ভাইজি আর এটা আমাদের জামাই। তো দেখতে থাকো ভিডিওটি, তো ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এ দেখো, আমরা এখন দোতলায় উঠছি, ওখানে বউ ভাতের আয়োজন করেছে। দেখো বন্ধুরা, এই যে মৌলির মা মৌলি টিফিনের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওরা টিফিন দিয়েছে আমাদের, তো টিফিনটা রেখে দিয়েছে, এখনও খায়নি, পরে খাবো আমরা। তো দেখো সবাই চলে এসেছে। মৌলির তো খুব আনন্দ, এরকম অনুষ্ঠান হলে ওর তো যাওয়ার জন্য পাগল হয়ে যায়। ডিউটি থাকলেও আমাকে বলতে বলে যে ছুটি নিয়ে নাও বাবা, আমি অনুষ্ঠানে যাব। এই দেখো, এটা হচ্ছে আমাদের জামাই আর আমার দাদার মেয়ে। এটা হচ্ছে আমার দিদি হয়, মানে আমার পিসির মেয়ে ডান দিকেরটা, আর হচ্ছে হচ্ছে আমার দাদার মেয়ে আর জামাই। এই দেখো মৌলি সেজেছে, ও সাজতে উস্তাদ। এই যে আমাদের ম্যাডাম টিফিনটা এখনও খায়নি। তো এটা আমার দাদা। তো সবাই বসে আছে, আমি ভাবলাম একটুখানি ভিডিওটা তুলে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমাদের ছোট্ট ব্লগটি। দেখো বন্ধুরা, এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে।
এই দেখো বন্ধুরা, মৌলি পকোড়া খাচ্ছে, ওর মাও খাচ্ছে। তো আমার জন্যও এনেছিলাম, আমি খাইনি। তো আমি ডিউটি থেকে এসেছিলাম তো, তো আমার খেতে ইচ্ছা করছিল না কিছুই, তো পরে খাবো। এই দেখো মৌলি, মৌলির মা, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, আমার দিদি, সবাই একসাথে ফুচকা খাচ্ছে।
কেমন লাগছে ফুচকা? ভালো টেস্ট? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার পিসির নাতি, মানে আমার দাদার মেয়ে। ওই যে যে মেয়েটার বিয়ে হচ্ছে, ওরা দুই ভাই বোন। এ দেখো, এটা আমার পিসি, যে পিসির কথা এতক্ষণ ধরে বলছিলাম, এটা আমার পিসি হয়। আমার তিনটে পিসি, তার মধ্যে ইনি হচ্ছে মেজো পিসি। তো ইনি এখন বর্তমানে বেঁচে আছেন। তো আমার অনেকটা আমার বাবার মতোই দেখতে, আর মুখটা দেখলে আমার বাবার কথা মনে পড়ে যায়, খুব খারাপ লাগে। আমার বাবা দু হাজার সতেরো সালে মারা গেছেন, মাও মারা গেছেন। তো এইসব দুঃখ কষ্ট ভুলেই আছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এই যে খেতে বসে গেলাম আমরা।
কিন্তু বসবে না, জায়গা ছিল তো।
দীপাদিকে পুতুল পুতুল লাগছে। বাহ, হেবি সুন্দর। আমার অল্প করে চল দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
দাও, আমায় দাও বাবা।
সামনে ভাঙাতে বলে দিই, ওইটাই দিন, ওইটাই দিন, খাবো। আবার না, আমি বললাম খাবো না বলে বাগাতে দিল আমাকে।
ও মা।
না, ভালো, দেখো খেয়ে।
তো বন্ধুরা, এই ভিডিওটা আজকের মতোই শেষ করলাম। আবার পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকের মতো গুড বাই, টাটা।